হ্যালো বন্ধুরা, আজ তো বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে দেখো কি বানিয়ে নিয়েছি এখানে daliya আর খিচুড়ি, ঠিক আছে? তো আর সাথে কি আছে আমার উচ্ছে সেদ্ধ তো আছেই, এটা মা তো করেই, তোমরা জানো। আর সাথে আছে এই যে মাছ দিয়ে আর কচু দিয়ে ঝাল বানিয়েছি, না তো একদম ঝাল ঝাল করে কচু দিয়ে, তো খুব সুন্দর খেতে হয়েছে,
এটা ঝোল বলে, ঝাল না।
ঝোল মতো হয়েছে আর কি, তা ঝাল ঝাল করে বানিয়েছি আর কি। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, আমার তো মুখে খুব ভালো লাগছে আর কি যে এই কচুটা দিয়ে খেতে। তো চলো বন্ধুরা, আজকের মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আমরাও খেয়ে নিই। চলো টাটা। হ্যালো বন্ধুরা, তো দেখো নিয়ে নিয়েছি daliya খিচুড়ি আর সাথে মাছের ঝাল বন্ধুরা, কচু দিয়ে। এই দেখো কচু, এটা কি মা বট কচু নাকি? আচ্ছা daliyaটা না দারুণ হয়েছে, মায়ের খুব পছন্দ হয়েছে। কেন মা? দারুণ লাগছে খেতে। তুমি নেবে না? বট কচু দে।
আমার মাছ কই?
হ্যাঁ ওই ভাঙা দেখো
আমার মাছ কই? কই?
দেখো কত পড়লো, তো আমি এখানে দিলাম চিংড়ি মাছ পড়লো
ওইটুকু
আমার এটা পড়েনি।
daliya আমারে কম দিয়ে তুই বেশি নিচ্ছিস।
কুকারটা পরিষ্কার করে নাও, কুকারটা পরিষ্কার করে নিয়ে নাও।
হ্যাঁ, কেমন খাচ্ছ? হুম, ভালো।
ভালো। আমি একটু ভিডিওওয়ালা খাবো।
কয়েক জলটা দিলাম, তুমি ঝোল হয়েছে না?
বেলে মাছের মাথাটা অন্য টেস্ট, একটা মাছের টেস্ট হবে। মা গ্লাসটা কাল কিনলাম, দাদা কাছে শস্য দেখো খাই না।
বলে খাওয়া। একটা আম নিয়ে আমি একটু খাই, তুই একটু একটুখানি
হুম হুম,
নে না।
আবার আম খাবে? এই দেখো চোষা, তা খাও, তারপর আমাকে দিও।
কাটলে খুব ভালো হতো রে।
খাও,
হ্যাঁ,
ছাড়িয়ে খাও।
তুই খাজা কাঁঠাল খেয়ে নি।
কোথায় পাবো?
বাজারে, বাজারে না গেলে তুই পাবি? বাজারে যেতে হবে তবে তো পাবি।
এই তো আমাদের এখানে নিয়ে বসছে,
কোথায়?
সবজি নিয়ে বসে না। তা বাজারে যে শাড়ি বিক্রি হচ্ছে ও তো গোটা রাখে
ও সন্দেশে আম টাম খায় না, খুব ভালো লাগবে বলে সব খাওয়াচ্ছে।
না, খায় অল্প করে।
এক একবারে এক এক রকম ইয়ে খাবে।
কি করছিস বাবা, রস সব ফেলে
কী করবো, চামড়া একবারে এঁটে আছে।
খেতে থাকো না।
খাবো তো।
আমি এক পাশে ছাড়া দাও, তুমি এক পাশে ছাড়িয়ে খাও।
হুম।
রস ফেলে কি করলে? তো দেখো বন্ধুরা, মা তো পুরো আমটাই খেয়ে নিল। প্রথমে বললো কি অর্ধেক দে, তো একটা আম আছে এই এক পিসই, আর নেই। তো চলো এটা দুবেলা খাই।
এই চোষা আমটা খেতে হেভি লাগে, প্রচুর মিষ্টি।
ভাত খাইনি তো, কাজে আম খাচ্ছি।
এত রস সাজাতে পারছি আম।
দিয়ে তোর আমাকে
না, কারেন্ট চলে গেল খেতে।